আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ ও দেশের বাহিরে বন্ধু বান্ধব ভাই বোন যারা আছেন, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমি আমার অন্তর থেকে গভীর ভালোবাসা ও দোয়া। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। ভালো থাকা আল্লাহ তাআলার নিয়ামত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে পর্দা করার মতন একটা কাপড় ছিল না। একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার বাড়িতে যাবেন, তো সঙ্গে আরেক সাহাবী আছে, তো চলে গেছেন। ফাতেমা অসুস্থ, বলতেছে দরজার বাইরে গিয়ে সালাম দিয়ে বলতেছে যে ফাতেমা, আমার সঙ্গে এক সাহাবী আছে, আমি কি তোমার ঘরে প্রবেশ করতে পারি? বলতেছে আব্বাজান, আমার কাছে পর্দা করার মতন এমন একটা কাপড় নেই যে পর্দা করে আমি আপনার সামনে আসতে পারি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গায়ের চাদরটা উনি ফিকে মারলেন, নেও মা, এটা দ্বারা তুমি পর্দা করো। ঘরে প্রবেশ করলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন যে আব্বাজান, আপনারা দুইজন মেহমান আসছেন, আমার ঘরে এক মুষ্টি আটা নেই যে আমি আপনাদেরকে মেহমানদারি করতে পারি। বলতেছে ফাতেমা, তুমি আছো কেমন আগে? ফাতেমা অসুস্থ। তো চিন্তা করে দেখুন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলিজার টুকরা। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কে? যে হযরত হুসাইন এবং হাসাইনের মা, যে হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার হবে, সেই সর্দারের মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কে? যে আল্লাহর সিংহ হযরত আলীর স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কে? যে জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারনি হবেন। সেই ফাতেমার ঘরে পর্দা করার মতন একটা কাপড় নেই, খাওয়ার মতন এক মুষ্টি আটা নেই, চিকিৎসা করার মতন তার কোনো টাকা নেই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে মেয়েকে বুকে জড়িয়ে ধরে বলতেছে, ফাতেমা, তোমার ঘরে আজ খাবার নেই, চিকিৎসা করার মতো টাকা নেই, পর্দা করার মতন কাপড় নেই, তোমার বাবার ঘরেও আজকে তিন দিন যাবৎ কোনো খানা নেই। ভাই আমার, চিন্তা করেন, যে নবী সমস্ত নবীর নবী, যে নবী আখিরি নবী, আর সেই নবী আজকে উপবাস। আর জড়িয়ে ধরে বলতেছে, ফাতেমা শোনো, আমার আল্লাহ আমাকে অফার করেছিল মক্কা থেকে মদিনা পর্যন্ত যেতে যত পাহাড় আছে সমস্ত পাহাড়গুলি আমি স্বর্ণে পরিণত করে দেব, আর বন্ধু এই পাহাড়গুলির মালিক আপনাকে বানিয়ে দেব। আমি এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করি, না, আমার দরকার নেই স্বর্ণের পাহাড়ের, বরং আমি গরিব অবস্থা কি আমি পছন্দ করি, আমি গরিব অবস্থায় থাকতে চাই, কারণ আমার উম্মত অধিকাংশ হবে গরিব, উম্মতের মধ্যে অধিকাংশ উম্মতই হবে গরিব, কাজে আমি গরিব অবস্থা থেকে তাদের গরিবতা উপলব্ধি করতে চাই। আমি যেদিন খাবো সেদিন শুকরিয়া আদায় করব, আর যেদিন না খেয়ে থাকবো সেদিন আমি সবর করব। শুক্র এবং সবর দুইটারই আমি নেকি পাবো। তো চিন্তা করে দেখেন, আপনার আমার নবী যাকে সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি করতেন না, উনাকে উনি কি কষ্ট করেছেন আপনার জন্য এবং আমার জন্য। অথচ এই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে গেছেন দাওয়াত দিতে, হ্যাঁ, শত্রুরা পাথর দিয়ে আঘাত করছেন, এমন আঘাত করছেন পাথরের আঘাতে শরীর থেকে রক্ত জড়াইয়া ওনার গা মোবারক বাইয়া পায়ে গিয়া জুতার সঙ্গে আটকে গেছে। এত কষ্ট করছেন, ওখানে কিন্তু কান্না করেন নাই। অথচ ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে ফাতেমাকে বুকে জড়িয়ে ধরে কান্না করছেন। ও ভাই, ওই নবীর অনুসরণ যদি আমি না করি তো কাল হাসরের ময়দানে আমাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। বলবে যে তায়েফের ময়দানে পাথরের আঘাতে রক্তে রঞ্জিত হয়েছিলাম, উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করেছিলাম, হ্যাঁ, মাথায় লোহার হেলমেট ঢুকিয়েছিলাম, কেন? আমি কি আরবের বাদশাহী দখল করার জন্য এই যুদ্ধ করেছিলাম, এই কষ্ট করেছিলাম? যে না, কি জন্য? উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমি এই কষ্ট মুজাহাদা করেছিলাম। আর ওই উম্মত আজ তোমার চোখের সামনে দিয়ে জাহান্নামের দিকে রওনা হয়েছে, তুমি কোথায় ছিলে? তাই তখন আমি লজ্জিত হয়ে যাব। এই জন্য ভাই, সমস্ত মুসলমান যে কি করে আল্লাহর হুকুম মানতে পারে, নবীর তরিকায় চলতে পারে, এই জন্য আপনার এবং আমার চেষ্টা করা দরকার। ইনশাআল্লাহ করবো তো ভাই? আল্লাহ।